ছেড়ে দাও মা, ছাড়ো মা, আমাকে ছাড়ো।
লাগাও, আর ভালো করে লাগাও। আমাকে কেউ বিয়ে লেগে দেখতে আসলে আর উপরে পাহাড় বেরিয়ে যায়।
এ থেকে বলছি বোন, আমি তো সাজাইনি।
চুপ কর, আমার মুখের উপর কথা। এবার যদি তোর লেগে আমার মেয়ের বিয়ে ভেঙে যায় না, ওখান মুখ পড়ি দেবো। ব্যাগ থেকে পড়ি তো আমি মাটাকে খেয়েছে, এখন আমাদের পিছনে লেগেছে।
খালামা খালামা, বাজার করা হয়ে গেছে, এই নেন বাকি টাকা।
এই যা, টনির সাথে কি ফলগুলো কাটগা। আচ্ছা রে, মুখ ধুইছি, কপালে কষ্ট আছে।
Sot Maa Part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম Palli gram tv চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই সৎমা নাটকের পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে সৎমা নাটকের পার্ট 2 তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন কবে কখন কোন সময় পাবলিশ করা হবে সৎমা নাটকের পার্ট 2। সৎমা নাটকের পার্ট 2 কবে আসবে তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Palli gram tv official Palli gram TV চ্যানেলের সকল ভিডিওর আপডেট সবার আগে আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এভরিওয়ান, সৎমা নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন Toni&Salma. অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। এখনও যদি সৎমা নাটকের পার্ট 1 না দেখে থাকেন তাহলে এক্ষুনি Palli gram tv চ্যানেলে গিয়ে দেখে দিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন সৎমা নাটকের পার্ট 1 আপনার কাছে কেমন হয়েছে। আমার কাছে অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এভরিওয়ান, সৎমা নাটকটিতে দেখানো হয়েছে যে Toni র সঙ্গে তার শাশুড়ি খারাপ ব্যবহার দেখায়। এভরিওয়ান, পার্ট 2 অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে। পার্ট 2-তে Toni অনেক বড়লোক হয়ে যাবে আর Toni তার শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার দেখাবে পার্ট 2-তে। এভরিওয়ান, তারপর Toni র শাশুড়ি সব ভুল বুঝতে পেরে Toni কে আপন করে নেবে পার্ট 2-তে। তো এভরিওয়ান, আজ থেকে 7 দিনের মধ্যে পাবলিশ করা হবে সৎমা নাটকের পার্ট 2। আপনারা কেউ দেখতে ভুলবেন না সৎমা নাটকের পার্ট 2। তো এভরিওয়ান, আজকের ভিডিও ওখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।